না, না।
ভয় পেয়েছে বিড়াল বাহিনী। ভয় পাওয়ার কোনো কারণ নেই। যতই দোষ করুক, যতই অপরাধ করুক, এদেশের মানুষ কখনো বিড়ালকে মারে না। তাই বলছি, কথা বলো, সমস্যা নেই।
তো এখন আসলে ধরেন যে জিনিসগুলো হয়ে গেছে, আমরাও একটু স্যাড, হয়তো ফ্যান্স বা ক্রিকেট প্রেমী সবাই স্যাড যে এক্সপেকটেশন অনুযায়ী রেজাল্ট হয়নি। স্পেশালি কয়েকটা ম্যাচ আমাদের হয়তো জিতার কথা ছিল বা সেই অনুযায়ী পারেনি। আর স্পেশালি লাস্ট ম্যাচটা যেটা, ওটা 12 ওভার 1 বলে আমাদের সবারই প্ল্যান ছিল চেস করার এবং আমরা সেই ইন্টেন্ট নিয়েই খেলা শুরু করেছিলাম। একটা পর্যায়ে যায় যখন দেখলাম যে মনে হচ্ছে আর হবে না 12 ওভারের চেস, তখন আসলে নর্মালি জেতার চেষ্টা করা, এই প্ল্যানটা আসছিল। তারপর ওইটাও ট্রাই করে আমরা পারিনি আনফর্চুনেটলি, কিন্তু এখন কি করার।
দর্শক দেখলেন, এটি হচ্ছে একটি বিড়াল বাহিনীর এক ভেজা বিড়ালের বক্তব্য। এরা টাইগার ছিল না, এরা টাইগার হবেও না। এরা যতই মুখে বলুক, সামনে পেছনে, মাথায় এবং পাছায় যতই টাইগার টাইগার বলে এরা সোর করুক, এরা টাইগার নয়, এরা হলো বিড়াল বাহিনী।